আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব কচু ভাজি। খুবই টেস্টি এবং মজাদার হয় এই কচু ভাজিটি। আজকে যেভাবে এই কচু ভাজিটি তৈরি করেছি, এভাবে তৈরি করলে বারবারই শুধু খেতে ইচ্ছা করবে, এতটাই মজার এবং টেস্টি হয়। সাদা ভাত দিয়ে এই কচু ভাজিটি খেতে জাস্ট অসাধারণ। আমি এখানে যতটা কচু ভাজি করতে চাই সেই পরিমাণে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে শোলা কচু। শোলা কচুটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখানে যে কোনো কচু একইভাবে ভেজে নেওয়া যাবে। এখন এই কচুর ওপরের খোসা ফেলে দিয়ে আমি কেটে নেব। কচুর উপরের খোসা ফেলে দিয়ে আমি এভাবে চার ফালি করে কেটে নিয়েছি। খোসাটা একটু মোটা পুরু করে কেটে ফেলতে হবে। কচুটা ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন এই কচুটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। চাইলে এটা বটি দিয়েও কুচি করে নেওয়া যাবে, তবে আজকে যেভাবে ভাজি করব এখানে এভাবে গ্রেটার দিয়ে কুচি করে নিলেই এই ভাজিটি খেতে ভালো লাগবে। একেবারে মিহি কুচি হবে। বটি দিয়ে কুচি করে নেওয়া যাবে, তবে বটি দিয়ে এইরকম মিহি কুচি হবে না। তারপরেও বটি দিয়ে কেউ যদি কাটতে চান সেটাও কেটে নিতে পারেন। আমি সম্পূর্ণ কচুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই কচু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব, যাতে করে কচুর যে কষ থাকে সে কষটা চলে যায়। কুচি করা কচু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এই কচু ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজার হবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা এক চা চামচ পরিমাণে। কালো জিরার পরিবর্তে এখানে শুধু জিরা দিয়েও ফোড়ন দেওয়া যাবে। একটা তেজপাতা দিয়ে দেব। আর এই ভাজিতে তেজপাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দেব থেতো করা রসুন এক টেবিল চামচ পরিমাণ। এখন এই পেঁয়াজ রসুন আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে আমি কেটে রাখা কচু দিয়ে দেব। আর দিয়ে দেব কাঁচামরিচ কুচি। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ এবং হলুদ। সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প রেখে এখন কচুটা ভেজে নিতে হবে। আমি এখানে আর কোনো মশলা দেব না, যে মশলা দিয়েছি এই মশলাতেই ভাজিটা হয়ে যাবে। আর আজকের কচু ভাজিটা আমি খুবই সিম্পলভাবে ভাজি করছি। এখানে অতিরিক্ত মশলা দিলে এটা খেতে একদমই ভালো লাগবে না। এখন কাজ হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে কচুটা ভেজে নেওয়া। কচুটা আমি একটু লালচে লালচে করে ভেজে নেব।
খুবই সিম্পল একটি কচু ভাজি, তবে এই কচু ভাজিটা সিম্পল হলেও খেতে কিন্তু অসম্ভব মজার এবং টেস্টি হয়। যারা এখনও এভাবে কচু ভাজি করেননি একবার ট্রাই করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে এই কচু ভাজিটা খেতে। সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। চুলার আঁচ অল্প রেখে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কচুটা ভেজে নিয়েছি একটু লালচে লালচে করে। কচু ভাজি অনেকভাবেই তৈরি করা যায় আর এক একটা কচু ভাজির স্বাদ হয় এক এক রকম। আজকে আমি যেভাবে কচু ভাজি তৈরি করেছি এভাবে তৈরি করলেও অনেক মজার হয়। আর এই কচু ভাজি তৈরি করা একেবারে সহজ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যাবে এই কচু ভাজিটি। কচু ভাজি পুরোপুরি কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি কচু ভাজি। এই কচু ভাজি দিয়ে সাদা ভাত খেতে দারুণ লাগে। আমি খুবই সহজভাবে আজকের এই কচু ভাজিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।